সৈয়দিনা সুলাইমান আলহ সালাম ছিলেন গোটা বিশ্বের বাদশাহ চারজন বাদশাহ যারা গোটা বিশ্বকে শাসন করেছে এই চারজনের দুইজন হচ্ছে মুমিন দুইজন কাফের কাফেরের একজন হচ্ছে নমরুদ আরেকজন হচ্ছে বখতানাসর এই বখতানাসরকে ইংরেজিতে বলে নেবুচার নেজার দ্য সেকেন্ড হি ওয়াজ দ্য কনস্ট্রাক্টর অফ দ্য হ্যাঙ্গিং গার্ডেন অফ ব্যাবিলন ব্যাবিলনের শূন্য উদ্যানের নির্মাতা এই দুইজন কাফের শাসক গোটা বিশ্বের বাদশাহ ছিল আর মুমিন ছিল দুইজন একজন সৈয়দিনা সুলাইমান সালাম আর একজন হচ্ছে জুলকার নাইন কন সুবাহান আল্লাহ তো সুলাইমান আলহ ইসালাম আল্লাহর জলিল কদার পায়গাম্বর আল্লাহর বললেন আল্লাহ তুমি আমার গোটা বিশ্বের বাদশাহ বানালা আমি চাই একদিন আমি গোটা বিশ্বের সব মানুষ প্রাণী আর মাছগুলোকে লাঞ্চ খাওয়াবো লাঞ্চ কি খাওয়াবো লাঞ্চ বুঝেন তো আপনারা লাঞ্চ মানে কি দুপুরের খাবার আচ্ছা সাইদনের সোলাইমান আলাহিসাল্লাম ইচ্ছে পোষণ করলেন আল্লাহ এই বর্ণনাটা মিনাল ইসরা ইলি গিয়াত ইসরায়েলি বর্ণনা কিন্তু বর্ণনা করা যাবে সমস্যা নাই ও আন আন্দানি ইসরা ইলাওয়ালা হারাজ সমস্যা নাই এটা আমাদের কোরান বা হাদিসের কোনো আয়াতের সাথে কন্ট্রাডিট করে না এজন্য বর্ণনা করা যায় তো সাইদনের সোলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল পশুকুল পক্ষীকুল মৎস্যকুল মানব কুল জিন কুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াবো আল্লাহ বললেন নো ইটস নট ইউর ডিউটি ম্যান ইটস নট ইউর জব সোলাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না সাইদানা সোলাইমান বললেন আল্লাহ লেট মি ট্রাই আমার একটু চেষ্টা করতে দেন না আমার মনে বড় শখ গোটা বিশ্বের বাদশা আমারে বানায় দিলেন গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন আমি যদি এক বেলা সবার মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত সোলাইমান আলাই সাল্লাম ও জোরাজুরি করতে শুরু করলেন আল্লাহ রাজি হয় না সোলাইমান নবীও ছাড়েন না পরে সোলাইমান আলাহি সাল্লামের জোরাজুরির কারণে আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কিনা সৈয়দিনা সুলাইমান আলহি সালামের অনুসারী ছিল জিনেরা জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিনদের সাথে গোল টেবিল বৈঠক জিনের বাদশারে বললো জিনের বাদশা আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে নিয়ে সমস্ত জিনদেরকে কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিমি মাছগুলোকে ভুনা করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সাইদানা সোলাইমান আলহিস গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সাইদানা সোলাইমান আলহি সালাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির স্তূপ পোলাওয়ের স্তূপ রেজালার স্তূপ ঝাল গরুর মাংসের স্তূপ স্তূপ সব কিছুর স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে স্তূপ করা হলো চল্লিশ কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই সেই দিন খন যেদিন তিনি আপ্যায়ন করাবেন সলাইমান সালাইমান সালাম উদ্বোধনী ভাষণ দিবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না তো গোটা বিশ্বের মানুষ খাবে মহাবিশ্বের সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এদিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডান দিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনেরা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এদিক দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চায় পেট ভর্তি খাবার দেয়া হবে ইন দ্য মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিমি মাছ আ করে ডেকে বলল সোলাইবার আমি লাইন টাইন মানিনা কি মানি তুমি তোমার উদ্বোধনী বক্তব্য বলেছ লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন মানি না আমার পেটে প্রচন্ড ক্ষুধা ক্ষুধার জালায় আমি মরতে বসেছি আমি লাইন মানি না খাবার দাও সায়দানা সোলাইমান আলাইহিসলাম বললেন আমি নবী মানুষ আমি ব্যালাইন করতে পারি না সেয়াদিনা সোলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তিমি মাছ বলে আমি লাইন মানি না আমার পেটের ভেতরে এত ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরে যাচ্ছি তোমার এই মেহমান খানায় এসে খাবারের অভাবে আমি যদি তেমি মাছ মারা যায় কেয়ামতের দিন আল্লাহ তোমারে সারবে না রে সুলাইমান সোলাইম আলাইসাল্লাম পড়ে গেছে বিপদে হ্যাঁ হ্যাঁ আসলে যদি মরা যায় তাহলে তো সমস্যা ব্যাড রেকর্ড হয়ে যাবে ঠিক কি না তো উনিও লাইন মেনটেন করতে বলতেছেন তুমি মাছ লাইন মানবে না বেলাইন কিছু লোক আছে এরকম পুলিশ দ্বারা আছে র্যাব দ্বারা আছে ওর মধ্যে বেলাইন করে ফেলাই আছে না নাই তুমি মাছ বলে আমি লাইন টাইন মানিনা তো সোলাইমান আলাই সালাম বললেন ঠিক আছে সবার জন্য লাইন শুধু এইটার জন্য বেলাইন উনি ঘোষণা দিলেন যাও এটারে খাবার দাও তো তেমি মাছ বললো সোলাইমান আমি এই যে আমার মুখটাকে বিশাল মুখটাকে হা করে রেখেছি আমার মুখের ভেতরে জিনদেরকে বলো খাবার ঢুকাই দিতে যতক্ষণ না আমার পেট ভরবে আমি হা করে থাকবো চিল্লাইম ভাবলেন বিশাল একটা আস্ত গরুর রোস্ট দিলে ঠিক সাইদানা সালাইমেন বললেন যাও আফ্রিকার জঙ্গলের যে গরুগুলো রোস্ট করেছো একটা রোস্ট এই তিমি মাসের পেটের ভেতরে ঢুকিয়ে দাও জিনের বাচ্চা যে রোস্ট ঢুকাই দিস ওইটা হা করেই আসে সাইদানা সালাইমান বললেন কয়েকটা খাসি মেরে দাও খাসি মেরা দেয়া হইলো ওটা হা করে আছে কয়েক বস্তা বিরিয়ানি মেরে দাও মেরে দেয়া হলো বললো আরো দশটা গরু ঢুকায় দাও হা করে আস আরো পঞ্চাশটা খাসি ঢুকায় দাও হা করে আস আরো কয়েক হাজার তিমি মাছ রোস্ট করে ঢুকায় দাও ঢুকায় দিতেছে খাবার যত আছে দিতে শুরু করলো ইন দা মিন টাইম এক কিলোমিটারের খাবার শেষ সুমান আল্লাহ কবেন না তিমি মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে জিনের বাদশা খাবার দিতে লাগলো এক কিলোমিটার শেষ পাঁচ কিলোমিটার শেষ দশ কিলোমিটার শেষ বিশ কিলোমিটার শেষ তিরিশ কিলোমিটার শেষ চল্লিশ কিলোমিটার শেষ এখনো তিমি মাসের মুখ হা করা আছে না নাই সৈয়দনা সুলাইমান সিজদায় পড়ে গেলেন আল্লাহ ডেকে বললেন মাবুদ আমি বুঝতে পারি না আসলে রিজিক দেয়ার মালিক আমরা না গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনিকে কে তিমি মাছ ডেকে বলে ও সুলাইমান প্রতিদিন রব্বুল আলামিন তিন লোকমা খাবার আমারে খাওয়ায় তিন লোকমা খাবার সাগর থেকে আমাকে সংগ্রহ করে দেয় তুমি যে চল্লিশ কিলোমিটারের সব খাবার গুলো আমার পেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছ ইমান আল্লাহর তিন লোকমা খাবারের এক লোকমার সমান হয় নাই আর আসতে কন সুবাহ আল্লাহ এজন্য রিজিক দিতে পারে একজন তিনি কে